So hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমার নিউ রান্নার ব্লগে তোমাদের welcome. রান্নাটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। দেখো, এখানে প্রথমে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার পটলগুলোকে ভাজবো। পটলগুলো ভাজিনি, ভাজবো, তোমাদের জাস্ট দেখালাম কেমনভাবে কাটতে হবে। দেখো, এরপরে সয়াবিন দেখিয়ে নিচ্ছি, এতটা সয়াবিন দেবো। এরপরে মশলায় দেবো জিরে, লঙ্কা, টমেটো, লঙ্কা, আদা। এরপর দেখো পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখে নাও কেমন করে ভাজছি, এরকমভাবেই তোমরা ভেজে নেবে লাল লাল করে। এরপর পটলগুলোকে তুলে নিলাম। এক এক করে তুলে নেওয়ার পর আরও কিছু আলু বাকি ছিল, ওগুলোকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আলুর ভেতর লবণ দিয়ে ভেজে নেবে, নাহলে কিন্তু আলুর মধ্যে লবণ ঢুকবে না। হলুদ দিয়ে ভাজলাম না, তাহলে তেলটা কালো হয়ে যায়। এবার চিমনিটা অন করে নিলাম, ঝাঁঝটা যাতে না ছড়ায়। আরও কিছু পটল বাকি ছিল, ওগুলোকে ভেজে নিলাম। ভালো করে দেখো, এগুলোকে লাল লাল করে ভাজতে হবে। লবণ দিয়ে ভাজলাম। এবার মিক্সচারে মশলাটা করে নেব। এখন যেহেতু মিক্সচারের সুবিধা আছে, তোমরা চাইলে হাতেও বেটে নিতে পারো। এবার সয়াবিনগুলোকে লাল লাল করে ভেজে নেব। লবণ দিয়ে ভাজবে কিন্তু। গ্যাসের ওপর কড়াই বসালাম, এবার তেল দেব। পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা তোমরা পরিমাণ মতো দেবে। এবার কড়াইয়ের মধ্যে সাদা জিরে ফোড়ন দেব। এরপর মশলাটাকে ঢেলে দিলাম। চিমনিটা জ্বালিয়ে নেব যাতে ঝাঁঝটা সারা জায়গায় না ছড়ায়। মশলাটা ভালো মতো কষাতে হবে। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নেব। ভালো করে এই সয়াবিনটাকে আর আলুটাকে কষিয়ে নেব। সাথে পটলও আছে। আর কিছু সয়াবিন ছিল, এটাও ঢেলে নেব। ভালো মতো মশলা দেওয়ার পর কষিয়ে নিতে হবে যাতে স্মেলটা ভালো বেরোয়। এরপর কষানো হয়ে গেলে এর মধ্যে দেখো আমি কি দিলাম, এটা চিনতে পারছো কেউ? Tomato sauce. এটা দিলে রান্নার টেস্ট বাড়ে। টমেটো সস দিয়ে ভালো মতো কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে কষাবো যাতে টেস্টটা ভালো হয়। রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে বলবে কিন্তু। সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবে যাতে ফার্স্ট ভিডিও তোমাদের কাছেই যায়। এবার পরিমাণ মতো জল ঢেলে দিলাম। অর্ধেক তো সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হওয়া বাকি আছে।
এবার পরিমাণ মতো ঘি ঢেলে দেবো। রান্না শেষে দেখো একটা চমক আছে, আমরা সবাই মিলে খেলাম। বলো তো এটা কি? কেউ বলতে পারবে? ঠিক আছে, আমিই বলে দিচ্ছি এটা কি। এটা ভাজা মোমো আর এটা সাদা মোমো।